আজকে আমি তৈরি করে ফেলবো বিয়ে বাড়ির মিষ্টি দই। অনেকদিন ধরেই বাচ্চারা বায়না করছিল মিষ্টি দই বানিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমি মাটির চুলায় দই বানাবো, সেই জন্য আমি পাতিলে একটু ছাই দিয়ে নিচ্ছি, যাতে করে পাতিলে কালি না হয়। তো এই পর্যায়ে আমি চুলার জালটা ধরিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে 4.5 কেজি দুধ নিয়েছি দইটা বানানোর জন্য। এমনিতেও প্রচুর রোদ উঠে, আর এই রোদের মধ্যে দইয়ের কোনো বিকল্প নেই। যদিও আমি প্রায় সময়ই দই বাড়িতে বানাই, তাই চিন্তা করলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি মেপে নিব যে এখানে কতটুকু পরিমাণের দুধ আছে। যেহেতু আমি জাল করে দুধটা শুকিয়ে নিব কিছু, সেই জন্য মাপটা আমার অনেক বেশি জরুরি। এখন আমি ভালো করে জাল দিয়ে দুধটা কিছু শুকিয়ে নিচ্ছি। দইয়ের স্বাদটা নাকি জালের মধ্যে, যত বেশি দুধ জাল দেওয়া যায় তত বেশি দুধটা গাঢ় হয়ে যায়। তো আমি এখন এক পর্যায়ে মেপে নিচ্ছি যে আমি কতটুকু দুধ শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে 3 ভাগের 1 ভাগ দুধ শুকিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও শুকাতে পারো। তো আমি এখন চিনি দিয়ে দিব। 4.5 কেজি দুধের মধ্যে আমি এখানে প্রায় 1 কেজির মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে মিষ্টি দই তৈরি করব। চিনিটা কিন্তু যার যার ইচ্ছা মতো বেশি কম দেওয়া যায়, কিন্তু আমার পরিবারের সবাই মিষ্টি দই বেশি পছন্দ করে, সেই জন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি। তো দুধটা আমি তুলে নিলাম। এখন আমি দুধটাতে কালার করার জন্য চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। যদিও বাজারে অনেক ধরনের কালার পাওয়া যায় দইয়ের মধ্যে ইউজ করার জন্য, কিন্তু আমি কখনোই কালার দিই না। আমি সবসময় চিনি দিয়ে এভাবেই ক্যারামেল তৈরি করে নেই। আর তার জন্য কিছুই দিতে হবে না, শুধু চিনি আর সামান্য পানি দিয়ে জাল করে নিলেই হবে। ক্যারামেলটা তৈরি করার জন্য এই পর্যায়ে জালটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, নয়তো সব চিনি পুড়ে একবারে কালো হয়ে যাবে। তো আমি কিন্তু ক্যারামেলটা করে নিয়েছি আর কালারটাও এসে গেছে। তো এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিলাম। তোমরাও আমার মতো বাজার থেকে রং না কিনে এইভাবে ক্যারামেল করে দই তৈরি করতে পারো। আর এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত, যেহেতু বাড়িতে আমরা খাবার তৈরি করব সেদিকে স্বাস্থ্যের কথা সবার আগে চিন্তা করতে হয়। কিন্তু এখানে পুরো দুধ দেইনি, আমি একটু দুধ শুধু ক্যারামেলে দিয়ে দিয়েছিলাম। আর এখন পুরো ক্যারামেলটা আমি দুধে ঢেলে দিই। এখন দুধটাতে আমি ভালো করে ক্যারামেলটা মিলিয়ে নিচ্ছি, যাতে কালারটা সুন্দর করে মিলে যায় দুধের মধ্যে। এখন আবার আমি চুলার মধ্যে দুধটা বসিয়ে নিয়েছি, কারণ কালারটা যেন আরেকটু বেশি সুন্দর দেখায় তার জন্য। প্রায় 5 মিনিটের মতো আরো আমি চুলায় জাল করে নিয়েছিলাম দুধটা। এখন আমি দুধটা নামিয়ে নিয়েছি আর ফ্যানের নিচে রেখে দুধটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর বেশি বেশি করে নেড়ে চেড়ে দুধটাতে ফেনা তুলে দিচ্ছি। এখন আমি দুধের মধ্যে দইয়ের বিষটা দিয়ে দিব। আর দুধটা কিন্তু কি পরিমাণে ঠান্ডা গরম সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। দুধটা এই পর্যায়ে এরকম গরম হতে হবে, একদম কুসুম গরমও না, আবার অনেক বেশি গরমও না, একদম মিডিয়াম থাকতে হবে। সোজা কথা, দুধের মধ্যে হাত দেওয়া যায় এরকম একটা অবস্থায় থাকতে হবে। তো এখন আমি দই বিষটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর কড়াইটা কিন্তু ময়লা কড়াই না, এই কড়াইতে আমি ক্যারামেল তৈরি করেছিলাম, তাই অন্য একটা বাটি নষ্ট না করে এটার মধ্যেই কিন্তু আমি দই বিষটা ফাটিয়ে নিচ্ছি। দুধের মধ্যে হাত দিয়ে আমি গরমটা দেখে নিচ্ছিলাম, তো গরমটা একদম ঠিক আছে। এখন আমি দই বিষটা একটু একটু করে দুধের সাথে মিলিয়ে নিচ্ছি ভালো করে, যাতে কোথাও কোনো দানা দানা ভাব না থাকে। তো আমি পুরোটুকু দিয়ে দিচ্ছি ভালো করে।
এখন কিন্তু পাতিলগুলো আমি একটু চুলায় বসিয়ে গরম করে নিয়েছিলাম, যেই পাতিলে আমি দই পাতবো। তো মাটির পাতিলে দই পাতলে নাকি দইয়ের স্বাদটাই বেড়ে যায় আর অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো এক এক করে সবগুলা পাতিলেই আমি দুধগুলো এভাবেই ঢেলে নিচ্ছি। আর দুধগুলো কিন্তু উপর থেকে ঢালছি, কারণ যত উপর থেকে আমি দুধটা ঢালবো তত বেশি ফেনা উঠবে উপরে। আর দুধের উপরে যে ফেনাটা এখন উঠবে এটা কিন্তু দই পড়ার পরেও থাকবে, আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আগে মা অনেক বেশি দই পাততো, যখনই গরম পড়তো তখনই মায়ের হাতের দই খেতাম। আমাদের গাছের কলা দিয়ে দই ভাত খেতাম, অনেক ভালো লাগতো। আসলে পুরোনো দিনের কথা মনে করলেই চোখে পানি চলে আসে। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে তোমার তিনটা ইচ্ছার কথা বলো এবং সেই ইচ্ছা তিনটা আমি পূরণ করে দিব, তাহলে আমি আমার প্রথম ইচ্ছাটা হলো আমি আমার ছোটবেলায় ফিরে যেতে চাই। আর দ্বিতীয় ইচ্ছাটা হলো ছোটবেলায় ফিরে যেতে চাই। তৃতীয় ইচ্ছাটা হলো ছোটবেলায় ফিরে যেতে চাই। আমি তিনবারই ছোটবেলায় ফিরে যেতে চাইবো। পুরনো দিন আর পুরনো স্মৃতি, মায়ের হাতের খাবার সব কিছুই একদম হৃদয় স্পর্শ করে। বাড়ির যত চাদর আছে সব কিছু দিয়ে মুড়িয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। আর এখন পরের দিন দইটা একদম পারফেক্টভাবে বসে গেছে। সারা রাত কিন্তু চিন্তায় ঘুমাতে পারিনি, দইটা কি ঠিকমতো বসবে নাকি বসবে না, যদি না বসে এই চিন্তায় সারা রাত ঘুমাতে পারিনি, শুধু এপাশ ওপাশ করেই কেটেছে। তো সকালবেলা উঠে যখন দেখলাম যে দইটা একদম পারফেক্ট হয়ে গেছে, দেখে মনটাই ভরে গেল। দই কিন্তু আমি ফ্রিজে রাখিনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি একদমই খাবার জিনিস ফ্রিজে রাখি না। দইয়ের পাতিল নিয়ে অলরেডি টানাটানি শুরু হয়ে গেছে, তো আমি সবাইকে বেড়ে দিচ্ছি। তো ফ্রিজে না রাখলেও কিন্তু দইটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা কে কে আমার মতো বাড়িতে এরকম পারফেক্ট দই তৈরি করতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার চারপাশে সবাই বসে আছে মিষ্টি দই খাওয়ার জন্য, তোমরাও কিন্তু আমার বাড়িতে চলে এসো। ভয়েসটা দেওয়ার সময় ঝিঝি পোকার ডাকটা তোমরা কি শুনতে পাচ্ছ? তো Tasfik, Tanisha, Adil সবাই বসে গেছে দই খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।